আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে যাচ্ছি ছাদে। মাশাআল্লাহ, আমার পুদিনা গাছে অনেক পুদিনা পাতা ধরেছে। এই রোজাতে আর পুদিনা পাতা কিনে খেতে হবে না। আমি এখান থেকে আরও কিছু গাছ লাগিয়ে দিয়েছি, অন্য জায়গায় দেখাচ্ছি। এটাও হয়েছে মাশাআল্লাহ, অনেক পুদিনা পাতা হয়েছে। এই যে এখানেও দিয়েছি, এই পিছনে। আমার বেগুন গাছে একটাই বেগুন ধরেছে। বেগুনটা অনেক বড় হয়ে গেছে, কাটতে ইচ্ছে করছে না, তারপরও কাটতে হবে। কেটে নিলাম আমার গাছের বেগুন। এই যে আমার পুদিনা গাছে অনেক পুদিনা পাতা ধরেছে। আশা করি এবার রোজার মাসে আর পুদিনা পাতা কিনে খেতে হবে না। টমেটো পেকে গেছে, এখন আমি পাকা টমেটোগুলো বিসমিল্লাহ করে কাটবো। নিজের গাছের টমেটো কি সুন্দর কালার হয়েছে দেখো। মাশাআল্লাহ, নিজের লাগানো গাছ থেকে উঠিয়ে নিলাম তিনটা টমেটো আর বেগুন। আজকে অন্যরকম ভালো লাগছে। গাছে অনেক ফুল ফুটেছে, ছাদে উঠে ফুলগুলো দেখলেই মনটা ভরে যায়। যাই হোক, এখন নিচে চলে যাব, রান্না করতে হবে। রান্না ছাড়া তো কোনো উপায় নেই। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকেও চিংড়ি মাছ ভুনা করব, ছেলে খুবই পছন্দ করে। বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে বেশি বড় না চিংড়ি মাছগুলো, ছোট ছোট। এটাই পছন্দ করে আমার ছেলে খেতে। পাতিলায় তেল দিয়ে দিচ্ছি, বেশি দিব না, অল্প করে দিয়ে দিলাম। আরেক পাশে দুধ জাল দিয়ে নিচ্ছি, 5 কেজি দুধ, গরুর দুধ জাল দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভাবছেন প্রতিদিনই চিংড়ি মাছ খায় নাকি? কি করব বলেন, ছেলে পছন্দ করে, তাই চিংড়ি মাছই রান্না করতে হচ্ছে। এদিকে আপনাদের ভাইয়া মটরশুঁটি নিয়ে আসছে। কি করব মটরশুঁটি দিয়ে চিন্তা করছি। যাক, ভালোই হয়েছে, আজকে রান্না না করলেও ছিলে বেছে রাখবো, যেন পরবর্তীতে চট করে ফ্রিজ থেকে বের করে রান্না করা যায়। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, ধনিয়া ফাঁকি দিলাম, অল্প করে হলুদ ফাঁকি, অল্প করে শুকনো মরিচের ফাঁকি আর জিরে ফাঁকি, লবণ দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিলাম না। এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে চিংড়ি মাছগুলো বেশি বড় না। মশলার সাথে চিংড়ি মাছটাও ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ আর পানি। এই তো হয়ে গেছে আমার চিংড়ি মাছের তরকারি। উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। ফুলকপি সিদ্ধ দিয়ে দিয়েছি, অল্প করে হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। আজকে ফুলকপির পাকোড়া বানাবো। ফুলকপির পাকোড়ার জন্য চালের গুঁড়া আর একটু ময়দা মিক্সড করে নিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি, কালো জিরা দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন, অল্প করে হলুদ ফাঁকি, অল্প করে শুকনো মরিচের ফাঁকি আর জিরে ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি আর আদা রসুনের পেস্ট। অল্প অল্প করে পানি দিয়ে নিব, একবারেই বেশি করে দিব না, পাতলা হয়ে যেতে পারে। এই তো রেডি হয়ে গেছে চালের মিশ্রণটা। ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে, এখন ছেঁকে নিয়েছি। এখন ফুলকপিটা এভাবে ভিজিয়ে আমি তেলে ছেড়ে দিব। এভাবে খেতে কিন্তু দারুণ মজা লাগে। এক এক করে সবগুলো ফুলকপি আমি দিয়ে দিলাম। এক পাশে ফুলকপির পাকোড়া, আরেক পাশে ভাত বসিয়ে দিলাম। পাকোড়াগুলো উল্টে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ডিশের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো পাকোড়া আমি উঠিয়ে নিলাম।
এই তো হয়ে গেছে চিংড়ি মাছ ভুনা আর ফুলকপির পাকোড়া। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।